আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চীনের ক্ষমতাসীন দল তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন মির্জা ফখরুল। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনায় খুব ভালো অগ্রগতি প্রেস উইং। টাকা ছাপিয়ে ১২ ব্যাংকে ৫২,৫০০ কোটি টাকার ঋণ কেন্দ্রীয় ব্যাংকের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ালেন উমামা ফাতেমা। রাজস্ব ভবন আজও অবরুদ্ধ, শাস্তির হুঁশিয়ারির মধ্যেই মার্চ টু এনবিআর। রাজশাহীর আবাসিক হোটেল থেকে ধরে awami league নেতাকে পুলিশে সোপর্দ। ইসলামী আন্দোলনের সমাবেশের উদ্দেশ্যে আসা বাস দুর্ঘটনায় নিহত ৪। যে কারণে যমুনা সেতু থেকে খুলে ফেলা হচ্ছে রেল লাইন। মিরপুরে ভাড়াটিয়াকে মারধরের অভিযোগ বাড়িওয়ালার বিরুদ্ধে। মেয়াদোত্তীর্ণ ভিসাধারীদের জন্য সৌদি আরবের সুখবর। প্রতি মাসে রোনালদোর আয় মেসির এক বছরের আয়ের দ্বিগুণ। ইসরায়েলের হামলায় গাজায় একদিনে প্রাণ গেল ৭২ জনের। এবং ট্রাম্পের হুমকির পরই তেহরানে ফের বিস্ফোরণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীন সফরে দেশটির ক্ষমতাসীন দল সিপিসি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন বলে উল্লেখ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে বাংলাদেশ সফরের আমন্ত্রণ সিপিসি গ্রহণ করেছে বলেও জানান তিনি। শুক্রবার ৫ দিনের চীন সফর শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। এর আগে রাত ১০টা ৪০ মিনিটে এয়ার চায়নার একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন মির্জা ফখরুল সহ বিএনপির ৯ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল। সফরের বিষয়ে মহাসচিব বলেন, মির্জা ফখরুল বলেন, আমাদের সফরটা ছিল রাজনৈতিক। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে আমরা সেখানে গিয়েছিলাম। সফরটা সফল হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সঙ্গে আমাদের অত্যন্ত সফল ও ফলপ্রসূ মিটিং হয়েছে। পার্টি টু পার্টি সম্পর্ক আরো নিবিড় শক্তিশালী হয়েছে। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে তারা দাওয়াত করেছেন এবং চীনের কমিউনিস্ট পার্টির নেতারা খুশি হয়েছেন যে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন। আমরাও তাদেরকে দাওয়াত করেছি, তারা তা গ্রহণ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে আমাদের আলোচনায় খুব ভালো অগ্রগতি হয়েছে। উভয় পক্ষই চুক্তিটি দ্রুত চূড়ান্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি চূড়ান্ত করতে আলোচনা অব্যাহত রেখেছে বাংলাদেশ। এ নিয়ে বৃহস্পতিবার সর্বশেষ দুদেশের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে বলা হয়, আলোচনায় বাংলাদেশের পক্ষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং যুক্তরাষ্ট্রের পক্ষে দেশটির সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ নেতৃত্ব দেন। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনের সাবেক বাণিজ্য নীতি প্রধান রহমান বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে আমাদের আলোচনায় খুব ভালো অগ্রগতি হয়েছে। উভয় পক্ষই চুক্তিটি দ্রুত চূড়ান্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুর্বল ব্যাংকগুলোতে টাকা ছাপিয়ে সহায়তা বন্ধের ঘোষণা দিয়েও বাস্তবে তা রক্ষা করতে পারেনি বাংলাদেশ ব্যাংক। এ পর্যন্ত ১২টি ব্যাংকে মোট ৫২,৫০০ কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গ্রাহকের আমানত ফেরত দিতে ডিমান্ড লোনের মাধ্যমে ১০টি ব্যাংক পেয়েছে ৩৩,০০০ কোটি টাকার বেশি। পাশাপাশি ৯টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতিতে থাকা ১৯,০০০ কোটি টাকাও রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। সবচেয়ে বেশি ঋণ নিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার পরিমাণ ১৪,২০০ কোটি টাকা। এরপর রয়েছে Social Islami Bank, National Bank, Exim Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এছাড়া তালিকায় আছে Islami Bank Bangladesh, AB Bank, BCBL, ICB, Basic ও পদ্মা ব্যাংক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সাবেক মুখপাত্র উমামা ফাতেমা এই প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়িয়েছেন। শুক্রবার রাতে facebook এ পোস্ট দিয়ে তিনি তার এই সিদ্ধান্তের কথা জানান। তিনি লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কেন্দ্রীয় কাউন্সিল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। এদিকে গত বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি গঠিত হয়। ভোটের মাধ্যমে নির্বাচিত এই কমিটিতে রশিদুল ইসলাম ওরফে রিফাত রশিদ সভাপতি ও মোহাম্মদ ইনামুল হাসান সাধারণ সম্পাদক হয়েছেন। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে মইনুল ইসলাম ও মুখপাত্র পদে সিনথিয়া জাহিন আয়েশা নির্বাচিত হয়েছেন। রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর ভবন শনিবারও অবরুদ্ধ রয়েছে। ভবনে কাউকে ঢুকতে ও বের হতে দেওয়া হচ্ছে না। কর্মস্থলে অনুপস্থিত থাকলে শাস্তি দেওয়া হবে। জাতীয় রাজস্ব বোর্ডের এমন হুঁশিয়ারির মধ্যেই আজ শনিবার মার্চ টু এনবিআর কর্মসূচি রয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঐক্য পরিষদ বলেছে, শনিবার সারা দেশের আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তর থেকে এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচি পালিত হবে। একই সঙ্গে এদিন থেকে দেশের আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কমপ্লিট শাটডাউনের আওতা বহির্ভূত থাকবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। রাজশাহী নগরীর একটি আবাসিক হোটেল থেকে জেলার তানোর উপজেলা awami league এর সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মাইনুল ইসলাম স্বপনকে ধরে পুলিশে দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার দিবাগত রাতে রাজশাহী নগরের সাহেববাজার এলাকার আবাসিক হোটেল মন থেকে বের করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই awami league নেতা স্বপন ছাত্র জনতার উপর হামলার অভিযোগে তানোর থানার একটি মামলার এজাহারভুক্ত আসামি। এ মামলায় তিনি জামিনে ছিলেন বলে জানা গেছে। নগরীর বোয়ালিয়া থানার ওসি মুস্তাক আহমেদ বলেন, মাইনুল ইসলামের বিরুদ্ধে আমাদের থানায় কোনো মামলা ছিল না। তাকে পুলিশে সোপর্দ করা হলে ছাত্র আন্দোলনে হামলার একটি মামলায় অজ্ঞাত আসামি হিসেবে গ্রেফতার দেখানো হয়েছে।
মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়েতে বাস ট্রাক সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৪ জন। শুক্রবার রাত ৩:৩০টার দিকে এক্সপ্রেস ওয়ের হাসারা হাইওয়ে থানার পাশে এ দুর্ঘটনা ঘটে। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ জানান, দুর্ঘটনায় ঘটনাস্থলে ২ জন মারা যান। হাসপাতালে নেওয়ার পর মারা যান ২ জন। এ ঘটনায় আহত ১৪ জন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন বলে জানান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, হামদান এক্সপ্রেস নামে একটি যাত্রীবাহী বাস যশোর থেকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় মহাসমাবেশে অংশ নিতে যাচ্ছিল। শুক্রবার দিবাগত রাত আনুমানিক ৩টা ২০ মিনিটের দিকে বাসটি এক্সপ্রেস ওয়ের হাসারা হাইওয়ে থানার পাশে এলে বাসটি বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। এতে হতাহতের ঘটনা ঘটে। গত ১৮ মার্চ চালু হয়েছে যমুনা রেল সেতু। এর ৪ মাসের মাথায় সেতু থেকে রেল লাইন তুলে ফেলা হচ্ছে। গত বৃহস্পতিবার পশ্চিমাঞ্চল রেল বিভাগ নাট বল্টু সহ রেল লাইনের যন্ত্রাংশ খোলায় কাজ শুরু করেছে। রেলওয়ে বলছে, যমুনা সেতুর উপর রেল লাইনের প্রয়োজন নেই। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ের অতিরিক্ত মহাপরিচালক ও যমুনা রেল সেতুর প্রকল্প পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান জানান, গত ১৮ মার্চ যমুনা রেল সেতু চালু হয়েছে। এরপর থেকে সড়ক সেতু দিয়ে ট্রেন চলছে না। তিনি বলেন, যমুনা সেতুর উপর রেল লাইনেরও প্রয়োজন নেই। এ কারণে সেতু বিভাগ ও রেল বিভাগের মাধ্যমে যৌথ পরিকল্পনায় সড়ক প্রশস্ত করা হচ্ছে। রাজধানীর মিরপুরের শাহ আলী থানাধীন গুদারাঘাট এলাকায় এক ভাড়াটিয়াকে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় এক বাড়িওয়ালার বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় ভাড়া সংক্রান্ত বিরোধ ও ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগীর দাবি, ভাড়া নিয়ে কোনো জটিলতা না থাকলেও বাড়িওয়ালা তার উপর ক্ষিপ্ত ছিলেন। এরই মধ্যে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে তার স্ত্রীর একটি ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ে, যা নিয়ে পারিবারিকভাবে তারা সংকটে ছিলেন। জানা গেছে, এ ইস্যুকে কেন্দ্র করে বাড়িওয়ালা তার স্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এক পর্যায়ে বাড়িওয়ালা ও তার সহযোগীরা মিলে ভুক্তভোগী মামুন মৃধা, তার স্ত্রী নাসিমা বেগম ও মোহাম্মদ মোশাররফের উপর শারীরিকভাবে হামলা চালান। এতে তারা গুরুতর আহত হন এবং তাদের হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। মেয়াদোত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের দেশ ছাড়তে বিশেষ সুযোগ দিয়েছে সৌদি আরব। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, এক মাসের মধ্যে নির্ধারিত ফি পরিশোধ করে বৈধ পথে নিজ দেশে ফিরতে পারবেন মেয়াদ শেষ হওয়া ভিজিট ভিসাধারীরা। ভিজিট ভিসায় সৌদি আরবে গিয়ে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও অনেকে দেশটি ত্যাগ করেননি। এমন ভিসাধারীদের নিজ দেশে ফেরত যাবার জন্য এবার ফাইনাল এক্সিট নামে বিশেষ সুযোগ দিচ্ছে রিয়াদ। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, ২৬ জুন থেকে শুরু হওয়া এ সুযোগ আগামী এক মাস চালু থাকবে। এ সময়ের মধ্যে নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে বৈধভাবে সৌদি আরব ত্যাগ করা যাবে।
আল নাসরকে বিদায় বলে দিয়েছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন নতুন ঠিকানায় যাওয়ার। পরবর্তী গন্তব্য নিয়ে কয়েক মাসের জল্পনা কল্পনার পর অবশেষে আল নাসরের সঙ্গে চুক্তি নবায়ন করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বৃহস্পতিবার পর্তুগিজ তারকা সৌদি আরবের ক্লাবটির সঙ্গে আরো 2 বছরের জন্য চুক্তি সই করেছেন। সেটিকে এমনি এমনি 2.5 বছর আগে রেকর্ড বেতনে সৌদি ক্যারিয়ার শুরু করা রোনালদো এবার যা বেতন পাবেন সেটি চোখ কপালে ওঠার মতো। ওয়ার্ল্ড সকার টক এর তথ্য অনুযায়ী 2 মৌসুমের জন্য রোনালদোর সঙ্গে $400 মিলিয়ন চুক্তি করেছে আল নাসর, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৪,৮৯১ কোটি টাকার মতো। শুক্রবার দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন ৭২ জন এবং আহত হয়েছেন আরও ১৭৪ জন। এদিন সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৫৬,৩৩১ জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও ১,৩২,৬৩২ জন ফিলিস্তিনি। ২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে শনিবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তবে ঠিক কী কারণে এ বিস্ফোরণ হয়, এতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। ইরান ইন্টারন্যাশনালের পোস্ট করা ভিডিওতে দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে, সেই সঙ্গে আকাশে আলোর ঝলকানি দেখা গেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।